আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে একেবারে অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আশা করছি আজকের এই আচার রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হবে। সাধারণত আমরা কিন্তু কাঁচা আমের আচার করে থাকি, কিন্তু আমি আজকে একটু অন্যরকম আচার করে তৈরি করে দেখাবো। দেখুন, আমি কিন্তু এখানে আধা পাকা আম নিয়েছি এবং সমপরিমাণ এখানে পেঁয়াজ নিয়েছি। আমরা কিন্তু সাধারণত আধা পাকা আম আমরা কখনোই আচার করি না, গলে যাওয়ার সম্ভাবনা থাকে তাই। তো আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম আমগুলোকে। আমি কিন্তু পাতলা করে কেটে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি দারুচিনি এবং কয়েকটি হচ্ছে এলাচ দিয়ে দিলাম, পিছন থেকে ফেটে দিয়েছি। এটা কিন্তু আপনি যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আচারটা আমি আসলে কি টেকনিক এখানে তৈরি করছি। দিয়ে দিলাম তেজপাতা এবং লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং এক চামচের মতো বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আচার কখনোই নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে অনবরত আমি সুন্দরভাবে নেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে এখনও গ্যাসের ফ্লেমটাকে অন করিনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমরা তো সাধারণত সবাই জানি যে আচারের মধ্যে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগে এবং সরিষার তেলই ব্যবহার করতে হয়। তো আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তো একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তেলটা সব দিকে আর কি চলে যায়। তো এখন আমি চুলোর জারটা অন করে দিব। তো দেখুন, চুলোতে কিন্তু হচ্ছে জাল দেওয়ার সঙ্গে সঙ্গে বলক এসেছে এবং সাথে সাথেই আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। এই টেকনিকটাই কিন্তু কাজে লাগাতে হবে বন্ধুরা, যেন পেঁয়াজ থেকে পানি বের না হয়ে আসে আর আমটা যেন গলে না যায় পানিতে। তো এই পর্যায়ে কিন্তু গুড়টাকে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই আচারটা আর গলে যাবে না এবং পেঁয়াজটাও গলে যাবে না। তো আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু আমি এভাবেই তৈরি করে থাকি। এতটা টেস্ট হয় যে কি বলবো। কাঁচা আমের আচার তো আমরা সবাই খেয়েছি বা খেয়ে থাকি, আপনারা একবার হলেও এই আচারটা ট্রাই করে দেখবেন যে এর স্বাদটা একেবারেই কিন্তু আলাদা। তো বন্ধুরা, আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো কিন্তু গলে যায়নি, আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো আছে আস্ত।
তো আমি যদি পরে গিয়ে হচ্ছে আমি গুড়টা দিয়ে দিতাম সেক্ষেত্রে কিন্তু এটা গলে যেত। আমরা কিন্তু কাঁচা আমের আচারের ক্ষেত্রে শেষের দিকে গিয়ে গুড়টা অ্যাড করি। তো এটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো গুড়ের পানিটা কমে যাবে আরও। তো আমি মাঝে মাঝে এটা নাড়া দিতে থাকবো যাতে তলাতে এটা লেগে না যায়। তো মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর দেখুন এগুলো কিন্তু আস্ত আছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে কিন্তু আচারটাকে নাড়ানো থামানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু তলাতে লেগে যাবে এবং আচারটা খেতে তেতো লাগবে। আমি আরও কিছুক্ষণ ধরে এটা নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা থেকে আর কি তেল ছড়িয়ে না যায়। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। এই আচারটা যখন হয়ে যাবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে চারোদিক থেকে কিন্তু তেলটা ছড়িয়ে যাবে বা বের হয়ে যাবে এবং এটা কিন্তু আর কড়াই লেগে থাকবে না, কড়াই থেকে উঠে উঠে আসবে। দেখুন আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে, তেল বের হয়েছে এবং কড়াই থেকে অনায়াসে উঠে যাচ্ছে। তো আমার আচারটা যেহেতু হয়ে গিয়েছে, এদিকে আমি এবার আমি আচারের মশলা নিয়েছি ধনে, জিরে, জোয়ান এবং মৌরি। এগুলো আমি হালকা টেলে এগুলো হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ি নিয়েছি। তো হচ্ছে আচারটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মশলা ছড়িয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, এখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে বাকি অর্ধেকটা দিব। এখানে লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে বাকি হচ্ছে মশলাগুলো ছড়িয়ে দিব। এই আচারটা যখন আপনারা তৈরি করবেন একটা কথা মাথায় রাখবেন আপুরা এবং ভাইয়ারা, এই আচারটা যেহেতু রাজদুলালি আমি নাম দিয়েছি বা এটাকে রাজদুলালি বলেই আমরা ডাকি, তো এই আচারটা যেহেতু একটা নামের মধ্যে রাজকীয় ভাব আছে, সেটা আনার জন্য আপনারা কিন্তু অবশ্যই এই ভাজা মশলার গুঁড়োটা একটুখানি বেশি ব্যবহার করবেন, তাহলে খেতে কিন্তু এটা একটা রাজকীয় ভাব লাগবে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আচারটা রেডি হয়ে গিয়েছে। তো আমি আশা করছি আজকের এই রাজদুলালি অর্ধপাকা আমের আচারটি আপনাদের কাছে পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে মিষ্টি একটি কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।